ভাবি তুমি যদি হইতাই আমার নকিয়া মোবাইল, ভাবি নকিয়া মোবাইল, টিপা টিপা দেখতাম তোমার কোন জায়গায় ভেজাল, ভাবি কোন জায়গায় ভেজাল। ভাবি আইনা যদি আমার নকিয়া মোবাইল হইতে আইন তো টিপে টিপে দেখতাম খেলে কোন জায়গায় ভেজাল আছে, টেনশন করি না যায়। আমার বউরে ভাই যে তালাক দেয় আইনা আমি বিয়া করবাম, কোন টেনশন নাই।
হ দেওরা এটাই করো।
হ্যাঁ, আমরা তো এটাই কইতাছি, তুমি আমারে তালাকটা দাও, আমি যাই গিয়া বাদে তুমি হেরে বিয়া করো। উড়ো উড়ো সন্ধ্যা, উড়ো তুমি। বাপ রে, আমারে থয়া তুমি হে বাড়ি দাঁড়ো আইছো, তুমি কি ভাবছো তোমার আমি শাসন করতাম না? তুমি আমারে থয়া আরেক বাড়ি দাঁড়ায়ো।
এই যে বউ চিন্তা করো না যে ভুল যেহেতু হয়ে গেছে গা, তোমরা দুইজন বোনের লাহান থাকবা।
কে তোমার কি জামাই নাই? তুমি জামাই জামাই দাঁড়ো আই ফারা।
ইয়াল্লা দিদি চিন্তা করো না যে
ধর এটা, ধর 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 ধর।
ভাই কই গেছিলা তুমি?
তুই নুকে
এই যে আলাপ করতাছি,
হ্যাঁ
ওই যে আর কাছে মানে এটা তো বসা আমি হাসা কথা কই, হাসা কথা তো কইতো না, আরে কুড়াল কি দাও দেখাইলে হাসা কথা কইতো না।
কিসে?
আয়া দেখি কইতাছে আমার বলে সারা দেব, আইনা বরে বিয়া করব। আইনা বয়ে কি কই জানুই, ককি দিদি চিন্তা করে না, যা দুই ভাই মানে বোনের মতন মিলা থাকবা।
কথাটা হেরুম না, তুমি না কইলে বাইত রানবার কিছু না একটা দুন্দুল ফারি না দিবা লাগিয়া এলি দুন্দুল ফরবার আইছি আমি।
ওই যে হাসা কথা নালে এটা দেখা তোমাকে বসায়া
হাই কিসে
মস্ত আইসিন দুন দুল নি তো আমরা বাইতে।
দুন্দুল নিবার আইছে বউ।
হ হ
দাদা আইন না বিশ্বাস করছে, আইন এটা লইন হাসা কথা কইতো না, হাসা কথা কইতো না,
তুমি বউ এত জামা শুলে হাত তুলছো, তোমার কিন্তু হামাদে লিগাটা যাবো, মারুন লাগে না সবের সামনে, বাইক নিয়ে মারো।
বাইক না মারতাম কে লিগে দাদার হাসা কথা কইলে তোদের মাইট দেই না।
কি কসে কসে কিসে?
আইনে বড় দুটো শুয়াই
এই কসে কসে কিসে?
হেরুম কিছু না,
ক ক ক ক ক নালে কুপারে সবাই ক ক কিসে?
মস্ত আইসিন না আয়া কইতাছে মস্ত বলে আমার বালাফা। আমি আবার এই না করছি না, আমার খারাপ লাগে না করলে।
এলিগে তুই বালা ফাস। বাহ বাহ, মনটাই তো কইতাছে কাল্লা আতলই ঘুরি। কি
দে এটা নিয়ে থই দাও। আচ্ছা আচ্ছা গিয়া
কই হারাও তুই হেরে বালা ফাস, হে তোরে বালা ফা।
হ।
যা লই যা লই যা লই যা লই যা, না লইয়া যা।
কে লিগে উল্লা পাল্লা বুঝতেছ?
আর আইন আইন হর তুই সামনে তোর সামনে তোর সামনে তোর কুপার সামনে তোর আইন আইন। তোর বালা ফা যেদিনকে কমবো সেদিনকে আবি, এর আগে তোরা আইবা আইস না যে। তোর বালা ফা কমলে বাদে তোর বেডি নিবার আবি। এতদিন আমি বালা হইতে থাকবো বুঝছর।
হ্যালো।